আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে বনফুল সিরিজের যে পর্বটি নিয়ে আসছি তার নাম হচ্ছে ভেন্না ফুল। আমাদের গ্রাম বাংলার আনাচে কানাচে পড়ে থাকা এই ভেন্না গাছ, তার যেমন অত্যন্ত গুণ রয়েছে, আবার তার বিষাক্ত কিছু অপগুণ রয়েছে। ভেন্না উদ্ভিদটির নাম উঠলে প্রথমে আমাদের বাংলা সাহিত্যের অন্যতম কবি পল্লী কবিখ্যাত জসীমউদ্দীন, ওনার বিখ্যাত কবিতা আসমানির কথা মনে পড়ে। তিনি লিখেছেন, আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। সবুজের সমারোহে নদী মাতৃকার স্বর্ণালী চিত্রপটে যখন আপনি হারিয়ে যাবেন তখন কোথাও না কোথাও তার দেখা পাবেন। অত্যন্ত অবহেলিত সে, কিন্তু বাঁচতে হবে নিজের জন্য নয়, একটি নব অঙ্কুরের জন্য। তারই নাম ক্যাস্টর অয়েল প্লান্ট। বাংলায় আমরা সাধারণত তাকে ভেন্না বা ভেরেন্ডা রাখি। যেহেতু আমি নেত্রকোনার ছেলে, নেত্রকোনার আঞ্চলিক ভাষায় উদ্ভিদটি হয়তো অন্যান্য আঞ্চলিক ভাষায় কি বলে ভেন্না। নেত্রকোনা আঞ্চলিক ভাষায় ফুলের উদ্ভিদটির নাম ভেন্না। বাংলায় আরো কিছু নাম রয়েছে, রেডি ভেরেন্ডা, যার ইংরেজি নাম হচ্ছে castor oil plant, castor bean. Palma christi. ভেন্নার বৈজ্ঞানিক নাম হচ্ছে রিকিনাস কমিউনিস। এটি একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। এটি ইউরিপ্লাজম পরিবারভুক্ত একটি একবর্ণ, অর্থাৎ একই উদ্ভিদে পুরুষ এবং স্ত্রী উভয় ফুলই থাকে। ফুল নরমাকৃতির দানাদার, ঠিক যেন কফির যে ফুলের দানাগুলি আছে সেই রকম, তবে আকারে অনেক ছোট। ফলগুলি শক্ত ক্যাপসুল আবরণে ঢাকা, যার উপরিভাগ নরম কাঁটা দিয়ে ভরা। একে রিসিনাস বলা হয়। এই রিসিনাস শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে, কারণ এর পরিপক্ক বীজ দেখতে অনেকটা ইঁদুর আকৃতির, টিকের মতো। গাছের সমস্ত অংশে, বিশেষ করে বীজ, রিসিন নামে একটি অত্যন্ত বিষাক্ত পদার্থ থাকে। এটি একটি বৃহৎ উদ্ভিদ। সাধারণত অনেক জায়গায় উদ্ভিদটি 7 থেকে 8 ফুট পর্যন্ত উচ্চতায় বাড়তে পারে।
এই উদ্ভিদটি গ্রীষ্মকালীন উত্তর পূর্ব আফ্রিকায় স্থানীয় এবং প্রায়শই নদী বা খালের রাস্তার উঁচু নিচু অংশে পাওয়া যায়। এটিকে অনেক জায়গায় চাষও করা হয়। এটি তার বৃহৎ পাতার জন্য পরিচিত। এই যে বললাম, সেই পল্লী কবি জসীমউদ্দীন তার আসমানি কবিতায় তারই বর্ণনা দিয়েছেন, যা তার পাতার সাধারণত 7 থেকে 8টি সূক্ষ্ম খণ্ডে গঠিত এর প্রক্রিয়া। আমেরিকার টেক্সাস ভিত্তিক একটি ভার্চুয়াল হারবেরিয়াম বা উদ্ভিদ সংগ্রহশালার পোর্টালে উল্লেখ রয়েছে, ভেন্নার বীজে রিসিন থাকে, যা পরিচিতি সবচেয়ে বিষাক্ত যৌগগুলির মধ্যে একটি। এই যৌগটি অন্ত্রের দেয়ালের মাধ্যমে সহজেই শোষিত হয় না। এটি একটি প্রোটিন বা তাপের মাধ্যমে বিকৃত করা যেতে পারে বা এর বৈশিষ্ট্য পরিবর্তন করা যেতে পারে। ভেন্নার উৎপত্তিস্থল ভারতে। সমস্ত গ্রীষ্মমণ্ডলীয় দেশে এর বীজের জন্য চাষ করা হয়, যা থেকে শিল্প এবং ওষুধ ব্যবহৃত তেল নিষ্কাশন করা হয়। ক্যাস্টর তেল ঠান্ডা করে চেপে বের করা হয়। সাধারণত ক্যাস্টর বিন নামে পরিচিত এই গাছের বীজ রিসিন নামক একটি শক্তিশালী বীজ থাকে। 5 থেকে 6টি বীজ চূর্ণ করে ধুতে রেখে দিলে একটি শক্তিশালী রেচন তৈরি করে। একটি শিশু মৃত্যুর জন্য এই 3টি বীজই যথেষ্ট। এমনকি সাধারণভাবে অবৈজ্ঞানিকভাবে পদ্ধতিতে এর কোনো প্রসাধনী ব্যবহার করা যাবে না। ভেন্নার উৎপত্তি নিয়ে মতবিভেদ রয়েছে। কোথাও কোথাও বলা হচ্ছে ইন্ডিয়া, আবার ইসরায়েল ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠানের ওয়েব পোর্টালে উল্লেখ আছে এই প্রজাতিটি সম্ভবত আফ্রিকায় উদ্ভূত হয়েছিল, তবে এখন বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বিস্তৃত। থাইল্যান্ড ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠানের ওয়েব পোর্টালে উল্লেখ আছে উদ্ভিদটি উত্তর আফ্রিকা থেকে এসেছে। বর্তমানে গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে স্বতঃস্ফূর্তভাবে চাষ করা হয়। ভেন্না বীজ তেল বা ক্যাস্টর অয়েল এর আশ্চর্য গুণ রয়েছে। এর মূল্য অনেক, এমনকি উদ্ভিদের উদ্যানগত মূল্য উচ্চ। উদ্ভিদটি বাগানে চাষ করা হয় এবং এর তেলের পরিমাণ বাড়ানোর জন্য প্রকল্পগুলি পরিচালিত হয়। বীজ থেকে প্রাপ্ত তেল শিল্পে বিভিন্ন ধরনের পণ্য এবং ওষুধে ব্যবহৃত হয়। এটি একটি বহুমুখী স্থির তেল, যার অর্থ এটি রাসায়নিকভাবে পরিবর্তন করা যেতে পারে। এটি সেন্নাসিক অ্যাসিডে পরিবর্তিত হতে পারে, যা প্লাস্টিক এবং সিনথেটিক টেকসই তন্তু তৈরিতে ব্যবহৃত হয়। ভেন্না মধ্য ও পশ্চিম টেক্সাস সহ দক্ষিণ আমেরিকা, মেক্সিকো, নিউজিল্যান্ড এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে যেমন আমেরিকান সামোয়া, পশ্চিম সামোয়া, ফিজি, গুয়াম, হাওয়াই, ফরাসি পলিনেশিয়া, কুক দ্বীপপুঞ্জ, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ এবং কিরিনাতি নিউ এবং নিউ ক্যালেডোনিয়া সহ পালাউ সহ সামিলন দ্বীপপুঞ্জ সহ টুঙ্গা সহ বিদেশি অনেক প্রাকৃতিকরণ করা হয়।
বাংলাদেশ, ভারতে এটির ফলন রয়েছে, তবে নদী, খাল, বিল কিংবা বিভিন্ন ভিটি জমিতে এর সাধারণত জন্ম এবং বিস্তৃতি। ভেন্নার বহুমুখী ব্যবহার রয়েছে, যার মধ্যে রয়েছে ত্বক ও চুলের যত্ন, রান্নার তেল হিসেবে এবং শিল্প কারখানার কাঁচামাল ভেন্নার তেল বীজ, ভেন্নার বীজ থেকে তেল এর এটি তেল বা চুল পড়া থেকে এবং নতুন চুল গজাতে সাহায্য করে, ব্রণের সমস্যা দূর করতে এবং ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। এটি সাবান, রং, পিচ্ছিল কারক, হাইড্রোলিক তরল ও ওষুধ তৈরি সহ কালি এবং প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত করা হয়। এটি ফার্মাসিউটিক্যাল ওষুধ এবং সুগন্ধি উৎপাদনে ব্যবহৃত হয়। ভেন্নার তেল আয়ুর্বেদিক চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং বিভিন্ন রোগের নিরাময়ের কাজে লাগে। গ্রামগঞ্জে ভেন্নার তেল রান্নার কাজে ভোজ্য তেল হিসেবে ব্যবহৃত হয়। তবে ভেন্নার কোনো অংশ ঘরোয়া পদ্ধতিতে খাবার, প্রসাধনী কিংবা ওষুধ ব্যবহার না করার জন্য আপনাদের সকলকে সতর্কীকরণ করা হলো। পরিশেষে আজকের যে আমাদের ভেন্নার সম্পর্কে হয়তো প্রাথমিক আলোচনা আমরা এখানে শেষ করব। তবে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ বা প্রোফাইল আপনাদের লাইক, ফলো কিংবা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই পর্যন্ত আজকের পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তীতে হয়তো অন্য কোনো একটি পর্ব নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।